দর্শক আসসালামু আলাইকুম এবং নমস্কার, শুভেচ্ছা রইল, শুভ সন্ধ্যা। আমরা আপনারা জানেন যে সারা দেশের মানুষ উদ্বিগ্ন উৎকণ্ঠায় এবং বাংলাদেশের মানুষ, বাংলাদেশের নাগরিক ছাড়াও দেশ বিদেশে যারা বাংলাদেশের রাজনীতি নিয়ে খবর রাখেন তারা একটা উদ্বেগ উৎকণ্ঠায় আছে। বাংলাদেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারম্যান বেগম খালেদা জিয়া খুবই গুরুতর মাপের অসুস্থতায়। আমরা এই সংক্রান্ত এবং তারপর আরো কিছু ঘটনা প্রবাহ আছে সেগুলো নিয়ে আলাপচারিতার জন্য প্রথমেই জানিয়ে দিই, আমাদের সঙ্গে আজকের আলোচনায় আমাদের লাইভ শোতে যোগ দিয়েছেন দিল্লি থেকে দিল্লি প্রেস ক্লাবের সভাপতি জনাব গৌতম লাহিড়ী। দাদা নমস্কার আপনাকে আমাদের বাংলাদেশের পক্ষ থেকে এবং দর্শকদের পক্ষ থেকে দেশ বিদেশের বাংলাদেশি ভাষাভাষীর জন্য আমাদের পূর্ণিয়ার খোঁজ Purnia View চ্যানেলে।
নমস্কার, আপনার শুভেচ্ছা।
দাদা আপনি জানেন বেগম খালেদা জিয়া খুবই সিরিয়াসলি অসুস্থ, তাকে ট্রাই করা উদ্যোগ নেওয়া হয়েছে দেশের বাইরে নেওয়া যায় কিনা, বাট এখনো কনফার্ম না।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
এর পাশাপাশি বাংলাদেশে এটার একটা রাজনৈতিক এফেক্ট আছে, আপনি সেটা সম্পর্কে অবগত। তার ছেলে তারেক রহমান আজ প্রায় সতেরো বছর দেশের বাইরে নেই। এর আগে আওয়ামী লীগের কারণে তিনি আসতে পারছিলেন না বলছিলেন। এখন এই সরকারের সময় তার মামলা টামলা সব উঠে গেছে, কিন্তু তিনি আজ জানিয়েছেন যে তার অন্য তিনি একা এটা ডিসিশন নিতে পারছেন না, আরো কেউ কেউ আহ এটার সঙ্গে ইনভলভ। মানে আমরা যেটা বিশ্লেষণ হচ্ছে যে তার দেশে আসায় বাধা আছে। বাংলাদেশে ভেতর থেকে কোনো রাজনৈতিক বাধা সেটা নিয়ে আলাপ যেমন আছে, বাংলাদেশে একটা আলাপ আছে যে চার দলের জোট সরকারের সময় তারেক রহমান তখন প্রভাবশালী মানুষ ছিলেন এবং সেই সময়ে বাংলাদেশ ভারত সীমান্তে বেশ কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছিল, বিশেষ করে উলফার যে অ্যাক্টিভিটিস, তাতে করে ইন্ডিয়ান গভর্নমেন্ট একটা খুব তটস্থ অবস্থায় ছিল। এরপর সবচেয়ে আলোচিত ঘটনা ঘটেছিল এবং বিতর্কিত যে দশ ট্রাক অস্ত্র ধরা পড়েছিল চট্টগ্রামে। সেই অস্ত্র নিয়েও ইন্টারন্যাশনাল মিডিয়া অনেক আলাপ আলোচনা এসেছে এবং পরবর্তীতে এমন ধারণা তৈরি হয়েছে যে সেটা চার দলীয় জোট সরকারের কোনো সায় ছিল কিনা। মানুষ মনে করে যে ইন্ডিয়ার ভেতরে কোনো একটা সেন্টিমেন্ট আছে, ইন্ডিয়ান মিডিয়া অনেক সময় দোষারোপ করে তারেক রহমান সাহেবকে। বাংলাদেশের ভেতরে যে শক্তিগুলো চায় না তারেক রহমান সাহেব আসুক, সেই সঙ্গে ভারতের কোনো ভূমিকা আছে কিনা, যে কারণে আমরা আজকে হেডলাইন করেছি ভারত কি তারেক রহমানের ফেরার পথে কোনো বাধা কিনা। আহ দিল্লি থেকে গৌতম লাহিড়ীর বিশ্লেষণ। দাদা আপনার বিশ্লেষণ কামনা করছি, আশা করছি।
নমস্কার, ধন্যবাদ। আ প্রথমেই আমি বলবো যে আ খালেদা জিয়ার যিনি অসুস্থ, তার আমি সুস্থতা কামনা করি, দীর্ঘায়ু কামনা করি। তিনি সুস্থ হয়ে আবার সক্রিয় রাজনীতিতে ফিরুন। তার দিকে হয়তো গোটা দেশও তাকিয়ে আছে, তিনি ভবিষ্যতে কি কর্মপন্থা নেবেন। ঠিক এইরকম একটা যখন গুরুতরভাবে তিনি অসুস্থ, সেই অবস্থায় আমি দেখলাম যে উপদেষ্টা মণ্ডলীর একটা বৈঠক হয়েছে। সেই বৈঠকে তার সুস্বাস্থ্যের জন্য দোয়া কামনা করা হয়েছে। কিন্তু মানে কোনো সংবাদে এটা দেখিনি যে তারেক রহমান ফিরতে চেয়েছিলেন, আসতে চেয়েছিলেন, তার ফেরার ব্যাপারে কোনো তারা কিছু সিদ্ধান্ত কিছু জানালেন কি জানালেন না।
আমি জানি না মানে কেন আপনারা শিরোনামে ভারতকে জড়িয়েছেন বলতে পারবো না, তবে তার ফেরার এক্ষেত্রে সব থেকে বড় বিষয় এক তারেক রহমান নিজে তিনি স্পষ্ট করেননি যে তিনি একা পারছেন না, আরো অন্য কেউ এর মধ্যে যুক্ত আছে। তো অন্য কেউ বলতে তিনি যখন আসবেন বাংলাদেশে, ঢাকাতেই আসবেন, তার মাকে দেখতে আসবেন, সেখানে তো বর্তমান যে সরকার আছে তারা তার নিরাপত্তার ব্যবস্থা করবেন। তার তার যেহেতু একটি খুবই শীর্ষস্তরের নেতা, তার নিরাপত্তার একটা ব্যবস্থা থাকা উচিত, এবং সেই নিরাপত্তাজনিত ব্যবস্থার কি কোনো অভাব ঘটেছে? মানে আমার এটা প্রশ্ন উঠছে যে এটা কিন্তু প্রমাণ করে যে বাংলাদেশের যে সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি, এটা এমন পরিস্থিতিতে নয় যে একজন বিএনপির শীর্ষস্তরের নেতা তার দেশে, নিজ দেশে ফিরতে তার দ্বিধা হচ্ছে। ভারতের ভূমিকা, ভারত কেন বাধা দেবে? তিনি লন্ডনের এয়ারপোর্টে, হিথ্রো এয়ারপোর্টে আসবেন, একটা বিমান ধরবেন, সোজা চলে আসবেন। মানে আমি তার কোনো যদি অন্য আমি অন্য কোনো জানি না, আপনার এখানে বলেছিলাম কিনা, অন্য একটা চ্যানেলে আমি হয়তো বলেছিলাম একবার, আমার অনুমান ছিল যে তার যখন দেখছি বাংলাদেশের গণমাধ্যমে নিয়মিত প্রকাশ হচ্ছে যে তারেক রহমান ফিরবেন এবং তার জন্য বাড়ি দেখা হচ্ছে, গুলশানে বাড়িটা তৈরি করা হয়েছে, আমি কিন্তু সেই সময় থেকে বলে যাচ্ছি আমার কেন জানি না একটু সন্দেহ আছে যে তিনি আদৌ ফিরছেন কিনা, কবে ফিরছেন। নির্বাচন প্রথম কথা ঘোষণা হলে ফিরবেন, সে তো এখন বলা হচ্ছে, নির্বাচন আগে ঘোষণা হয়নি, ঘোষণা হওয়ার পর দেখব। কিন্তু তিনি তার নিজের মাকে দেখতে আসতে চাইছেন না, এই ব্যাপারটা সত্যিই খুব বিস্ময়কর, খুবই বিস্ময়কর। এবং এক্ষেত্রে মানে ভারতের কি ভূমিকা থাকতে পারে আমি জানি না। ভারতের তার তার রাজনৈতিক দৃষ্টিকোণ বা তারা যখন সরকারে ছিলেন সেই সময়কার কর্মকাণ্ড নিয়ে কিছু আপত্তি থাকতে পারে, কিন্তু সেই কারণে তিনি এখন ফিরবেন কি ফিরবেন না সেটা তো আমি জানি না। আপনাদের ওখানে আমি বাংলাদেশের একটা কাগজ, ইংরেজি কাগজ দেখলাম, টাইম, আমি সেটাকে উদ্ধৃত করেই বলছি, সেটাকে উদ্ধৃত করে ভারতবর্ষের কিছু অনলাইন মিডিয়া খবরও করেছে দেখলাম। সেখানে বলা হয়েছে যে কাতারে দোহাতে national security adviser Khalilur Rahman গেছেন, সেখানে নাকি মার্কিনী কিছু সিকিউরিটির লোক আছে, এমনকি ভারতীয় সিকিউরিটি পক্ষ থেকেও কেউ কেউ উপস্থিত আছেন। আমি ভারতের কেউ আছেন কিনা এ ব্যাপারে নিশ্চিত নই। আমি কাতারে ভারতের যে দূতাবাসে যোগাযোগ করেছিলাম তারা কোনো খবর আমাকে দিতে পারেননি, কনফার্ম করতে পারেননি। কিন্তু খলিলুর রহমান যিনি গেছেন সেটা বাংলাদেশের সবাই জানে। আমার মতে সেক্ষেত্রে তিনি হচ্ছেন বেস্ট পার্সন যে বলার তিনি কেন দোহাতে গেলেন, কাতার দোহাতে যাওয়ার পরে যে সংবাদ, তিনি যখন ভারতে এসেছিলেন সেই সম্পর্কে একটা বাংলাদেশ হাই কমিশন থেকে একটা বিবৃতি দেওয়া হয়েছিল, কিন্তু তিনি ফিরে গিয়ে বাংলাদেশের মিডিয়ার কাছে কিছু জানাননি কি বিষয়ে কথা হয়েছে, কি কথা হয়েছে। আমরা দেখলাম তারপরেই তিনি দোহা গেলেন। সেখানে যে আলোচনা চলছে সে আলোচনাটা নাকি যা সংবাদ মাধ্যমে প্রকাশিত যে বিএনপির নেতৃত্ব বদলের নিয়ে একটা কথা চলছে।
খালেদা জিয়া তো অসুস্থ সেটা ঠিকই, এখন তারেক রহমান ছাড়া বিকল্প বিএনপি নেতৃত্ব, এরকম একটা কথা চলছে। একই সঙ্গে নাকি আপনি দেখবেন যে শেখ হাসিনার পুত্র জয় একটা ভিডিওতে বলেছেন যে আওয়ামী লীগেরও নেতৃত্ব পরিবর্তনের জন্য কেউ কেউ চেষ্টা করছে, কিন্তু সেটা কখনোই আওয়ামী লীগ মেনে নেবে না, স্পষ্ট ভাষায় বলা হয়েছে। বিএনপি থেকে কিন্তু এই খবরের কোনো খণ্ডন করা হয়নি এখনো পর্যন্ত। হয়তো তারা খালেদা জিয়া নিয়ে ব্যস্ত আছেন, সেটার কারণে হয়তো এই সময় তারা গুরুত্ব দেননি। আমার মনে হয় বিষয়টা যথেষ্ট সন্দেহ এবং রহস্য তৈরি করেছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আজকের যে ঘটনা আপনি বললেন পূর্ণিয়া সাহেব, আমি আপনার পরের প্রশ্নের জন্য অপেক্ষা করছি।
দাদা, আমি দুটো বিষয়ে একটু আবার আমি একটু আরেকটু আরেকটু তথ্য চাই বা আপনার কাছে আরেকটু বিশ্লেষণ চাই। সেটা প্রথমটা হলো যে কেন এই প্রসঙ্গ উঠে বাংলাদেশে, এটা গত বিশ বছর ধরে আছে, চার দলীয় জোট সরকার দু হাজার ছয় সালে চলে গেছে, তারপর থেকেই যতবারই দশ ট্রাক অস্ত্র মামলা আসে বা উলফা প্রসঙ্গ আসে, এবং সেই সময় উঠে যে চার দলীয় জোট সরকারের সাথে ভারতের এই দুটা ইস্যুতে যে দূরত্ব, এই দূরত্ব যেহেতু সীমান্তবর্তী বড় দেশ, তিন দিক দিয়ে ভারত ঘিরে আছে বাংলাদেশের ইলেকশনে, এবং বাংলাদেশ বাংলাদেশের অনেক কমিউনিটি সেখানে অ্যাটাচড, তাদের একটা এফেক্ট আছে, সরাসরি ভারতের কেউ হস্তক্ষেপ না করলেও। সেই জন্য প্রসঙ্গটা উঠে যে ওইটার কি কোনো প্রভাব এই বিএনপির নেতৃত্বের প্রতি, বা ভারতও কি চায় কিনা যে বিএনপির নেতৃত্ব থেকে, সজীব ওয়াজেদ জয়ের কথা আপনি বললেন, উনি বলেছেন যে দুটা দেশ চায় যে বিএনপি এবং আওয়ামী লীগের নেতৃত্বে শেখ পরিবার এবং জিয়া পরিবার না থাকে, সেটার মধ্যে ভারতও কি আছে কিনা এই প্রশ্ন আমাদের মধ্যে। আর নাম্বার টু হচ্ছে আপনি নিজেও জিদ্দবালের যে প্রসঙ্গ, আহ খলিলুর রহমানের যে প্রসঙ্গটা তুললেন দোহা বৈঠকে, সেই বৈঠকটায় আদতে ভারতের দিক থেকে আপনি আর কিছু, মানে ভারতের চাওয়া পাওয়া কি, চাইতে ভারত কি চায়, যেটা আপনি এর আগে আলোচনা বলেছেন যে খলিলুর রহমানকে কিছু বিষয়ে ভারত তার ডিমান্ড জানিয়েছে, এটার জন্য একটা টাইম ফ্রেমও হয়তো বলেছে, এটার আরেকটু বিস্তারিত জানতে চাই, এই দুটা প্রসঙ্গ একটু।
বিস্তারিত বলতে আমি শুধু এটুকুই বলতে পারি, আমি এটা বলছি যে দোহায় ভারতীয় কোনো প্রতিনিধি আছেন কিনা এটা কেন কোনো ভারত সরকার থেকে এখনো কনফার্মেশন পাইনি। ফলে আমি জানতে চেয়েছি, পরে জানতে পারলে আপনাকে পরে আমি নিশ্চয়ই আবার জানাবো। কিন্তু ভারত কি চায় বলতে এই মুহূর্তে ভারত যেটা চায় খুব অবিলম্বে দ্রুত একটা ইনক্লুসিভ শান্তিপূর্ণ নির্বাচন বাংলাদেশে, এক, যেখানে সমস্ত দল অংশগ্রহণ করবে, মানে আওয়ামী লীগ সহ, যেটা আওয়ামী লীগকে তারা চাইছেন না অংশগ্রহণ করাতে। ভারত চায় আওয়ামী লীগ অংশগ্রহণ, মানুষ তার রায় দেবেন, যাকে খুশি মানুষ রায় দিয়ে ভোটে জেতাবেন, সরকার গঠন করবে তারা, তাতে ভারতের কোনো আপত্তি নেই। এক। দুই হচ্ছে বাংলাদেশে পাঁচই আগস্টের পর থেকে যে লক্ষ্য করা গেছে বেশ কিছু জঙ্গি সংগঠন তারা মাথাচাড়া দিয়ে উঠেছে এবং সন্ত্রাসবাদীর সঙ্গে সঙ্গে চরমপন্থী কিছু দল, এই দলগুলোকে নিয়ন্ত্রণে রাখার জন্য ভারত থেকে নিশ্চয়ই একটা, সেটা ভারত চায় এগুলোকে নিয়ন্ত্রণ করা হোক, বা যারা যাদেরকে জেল থেকে মুক্তি দেওয়া হয়েছে প্রয়োজনে হলে তাদের আবার কারাবন্দী করা হোক। তৃতীয় এবং সব থেকে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে যে আওয়ামী লীগের যে সমস্ত নেতা এখন জেলে আছেন তাদের জামিনের ব্যবস্থা হোক, তাদের বিরুদ্ধে মামলা চলুক কিন্তু তারা জামিনে থাকুন। চতুর্থত, যে সমস্ত নেতা বাইরে আছেন, মানে ভারতে আছেন, তাদের একটা নিজ নিজ দেশে ফেরার একটা উদ্যোগ কিছু করা যায় কিনা। আমি বলছি ভারত চায় যে তারা তো দীর্ঘকাল এখানে অনন্তকাল বসে থাকতে পারেন না, সেটা সম্ভব না নিজের দেশ ছেড়ে। কিভাবে তারা ফিরে যাবেন, কি পদ্ধতিতে ফিরে যাবেন বা কি ডিল হতে পারে এই নিয়ে সে সময় একটা প্রাথমিক কিছু হয়তো আলোচনা হয়েছে। আমি ডিলটার বিষয়টা কিন্তু জানি, আমি জানলে অবশ্যই আপনাকে আপনার চ্যানেলেই আমি ব্রেকিং নিউজ দিতে পারি যে এই হচ্ছে ডিল, কিন্তু সেটা এখন আমার জানা নেই।
দাদা, আমি আরেকটা প্রসঙ্গে যেতে চাই। আপনার নিশ্চয়ই নজরে এসেছে বাংলাদেশের প্রধান উপদেষ্টা chief adviser press wing, C A press wing এর সরকারের মুখপাত্র শফিকুল আলম, তিনি একটা ফেসবুক পোস্টে জানিয়েছেন যে ভারত থেকে প্রথম প্রত্যাবর্তন শুরু হবে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে দিয়ে, তারপরে একে একে সবাই ফিরে আসবে। বাংলাদেশে বাংলাদেশ ভারত সম্পর্কের মাঝে এটা সাংঘাতিক বড় একটা ইস্যু। তাহলে কি ওনার বক্তব্য ধরে নিলে আমাদের বিশ্বাস করতে হয় যে ভারত তাহলে আহ সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে ফেরত দিচ্ছে? আর এটা যদি হয়ে থাকে তাহলে কেন? এর মধ্যে তাহলে কি কোনো নেগোসিয়েশন হয়েছে ভারতের সঙ্গে? নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে, আর যদি নেগোসিয়েশন না হয়ে থাকে, আমরা শুনি যে বিভিন্ন দিক থেকে লবিস্টরা কাজ করছিল ভারতের সঙ্গে এই এই প্রত্যাবর্তনকে অন্তত এই সরকার যেন একটা সাফল্য দেখা সাফল্য দেখাতে পারে। এরকম কোন সংবাদ আপনার কাছে আছে কিনা যে কোনো লবিস্ট নিয়োগ হয়েছিল বা লবিস্ট ফেল করেছে বা সাকসেস হয়েছে? এই বিষয়টায় আপনার একটু দৃষ্টি আকর্ষণ করছি।
না, প্রথম কথা হচ্ছে আমি জানি না প্রেস সচিবের খবরের সূত্র কি, তিনি হয়তো জানেন, কিন্তু আমরা ভারতে এটা কেউ জানে না, এরকম কোনো ভারতে কোনো আলোচনা হয়নি। ভারত সরকার এখন পর্যন্ত যেটা বলেছেন প্রকাশ্যে, আমরা ওই আইসিটি ট্রাইব্যুনালের রায়টা খতিয়ে দেখছি, তার বিচার বিভাগীয় এবং তার আইনগত দিক খতিয়ে দেখা হচ্ছে, এবং সেই খতিয়ে দেখার বিষয়টা এখনো তো সম্পূর্ণ হয়নি। সেটা সম্পূর্ণ হলে তারপরে একটা সিদ্ধান্ত। আর একটা জিনিস আপনাদের সেটা অনেকেই বলেন যে ফেরত দিতে গেলে তো এক্সট্রাডিশন ট্রুটি, মানে বন্দি প্রত্যর্পণ চুক্তি অনুসারে ফেরত দিতে হবে, তাই না? কোনো আজ কাউকে তুলে দেওয়া হলো এরকম কিছু নয়, যেটা ধরুন শেখ হাসিনা বহু উলফা জঙ্গিদের ভারতের হাতে তুলে দিয়েছিল, সেগুলো তো সবকটাই তখন তাদের ছিল, কিন্তু লক্ষ্য করে দেখবেন যাদেরকে তুলে দেওয়া হয়েছিল প্রত্যেককেই কিন্তু শেখ হাসিনা সরকার গ্রেপ্তার করেছিল।
ভারতে শেখ হাসিনা বা কামাল সাহেব কেউ কিন্তু বন্দী নন। বন্দী না হলে বন্দি প্রত্যর্পণ চুক্তি কি করে পালিত হবে, কি করে বাস্তবায়িত হবে? আগে তো তাকে, অর্থাৎ যে অভিযোগে তার বিরুদ্ধে সাজা হয়েছে সেই অভিযোগে ভারতে তাকে আটক করতে হবে। আপনি দেখুন, ভারতেরও বেশ কিছু অপরাধী বিদেশে পালিয়ে আছে এবং তাদের বিরুদ্ধে ভারত সরকার তাদের ফেরত চেয়েছে, মানে বাংলাদেশে নয় অন্যত্র, লন্ডনে যারা আছে, সেই বিজয় মালিয়া, ললিত মোদি, নীরব মোদি, তাদেরকে যখন ফিরিয়ে আনার দাবি করা হয়েছে তখন সেটা কিন্তু সেখানকার আদালত সেটা খতিয়ে দেখছে। ফলে এর মধ্যে একটা প্রচ্ছন্ন ইঙ্গিত আছে যে ভবিষ্যতেও আমাদের ভারতের আদালতে এগুলোকে পুরো এগুলো তার প্রক্রিয়াগুলো চলবে। আমার ধারণা উনি কেন উনি কেন বলেছেন আমি জানি না, ওনার কাছে বিশেষ কিছু সংবাদ থাকতে পারে, উনি প্রেস সচিব, মহামান্য ইউনূস সাহেবের ঘনিষ্ঠ ব্যক্তি। কিন্তু আমাদের কাছে আমাদের স্বাভাবিক যুক্তিতে যেটুকু আমরা জানি তাতে একজনকেও ফেরত দেওয়ার প্রশ্ন, কাউকেই ফেরত দেওয়ার প্রশ্ন, ফেরত দেওয়ার প্রশ্নই হতে পারে একটা নেগোসিয়েশন। তাকে ফেরত দেওয়া মানে কি তার ওখানে প্রথম কথা হচ্ছে যে ফাঁসির যদি আদেশ হয় মানে মৃত্যুদণ্ড, মৃত্যুর কারণে বন্দিপত্র চুক্তি যদি মনে হয় যে কার্যকর করতে হবে তাহলে মৃত্যু যার হবে সেই কারণে প্রত্যর্পণ করা যায় না, এটা চুক্তিতে লেখা আছে। ফলে ওই চুক্তিকে বাতিল করতে হবে আগে। এখনো পর্যন্ত বাংলাদেশ সরকার ওই চুক্তি বাতিল করে, বর্তমান সরকার। ফলে ওই চুক্তি বাতিল না হলে ওটা বাস্তবায়ন করার পথে বহুবিধ প্রতিবন্ধকতা রয়ে গেছে, যেটা হওয়া সম্ভব নয়।
দাদা, আমি সবশেষ একটা ইস্যুতে আপনার প্রতিক্রিয়া চাচ্ছি। আপনিও বলছেন যে ভারত চায় যে আওয়ামী লীগ সহ নির্বাচন, ইনক্লুসিভ নির্বাচন আগামীতে। সেই ক্ষেত্রে বাংলাদেশের ভেতরে আলাপ আছে যে ঠিক আছে, বাংলাদেশ ইনক্লুসিভ করবে না এক্সক্লুসিভ করবে, আওয়ামী লীগ সহ করবে না আওয়ামী লীগ ছাড়া করবে। ভারত যেহেতু আদার কান্ট্রি, ধরেন ভারতের এই আগ্রহে বাংলাদেশের এই সরকার কান দিল না, তারা আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করবে, সেক্ষেত্রে ভারতের কি করার আছে, ভারত কি করতে পারে? অনেকে এটা প্রশ্ন করে না, করলাম না, আমরা আমরা ভারতের কথা শুনলাম না, ভারতের ইচ্ছা রাখলাম না, রাখতেই হবে এমন তো কোনো কথা নেই।
না মানে
সেই ক্ষেত্রে ভারতের করণীয় কি থাকতে পারে?
সেই ক্ষেত্রে দেখুন যেই অবস্থাটা এখন আমার মনে হচ্ছে যে ইউনূস সরকার আগের থেকে ধীরে ধীরে অবস্থান পরিবর্তন করছে। এই মুহূর্তে তারা শেখ হাসিনা থেকে শেখ কামাল সাহেবের প্রত্যাবর্তন এসছেন, যদি আমি প্রেস সচিবের কথা ধরে নিই, মানে শেখ হাসিনাটা আর প্রত্যাবর্তন সম্ভব নয়। ফলে এখন যদি কামালকে দিয়ে যদি মুখ রক্ষা করা যায়, ফলে সেইখানে সরে এসছেন। দ্বিতীয়ত তারা যেটা বলেছেন কতদূর শেষ পর্যন্ত মানবেন, আপনি দেখুন জাতিসংঘ থেকেও বলা হয়েছে ফাঁসির আদেশ মানছেন না তারা, তাদের কাছে মনে হয়েছে বিচার হওয়া উচিত, শাস্তি হওয়া উচিত, কিন্তু ফাঁসি তারা সমর্থন করছেন। ফলে সেই জায়গা থেকে ইউনূস সরকারকে অনেকটা সরতে হতে পারে এবং আমার ধারণা তারা সরবে। এবং সেই সরার কারণে কি ভবিষ্যতে পরিস্থিতি দাঁড়াবে সেটা এখনই আপনি যেটা বলছেন যে কথাটা, আমার ধারণা ওই অবস্থাটা থাকবে না। আপনি যদি বলছেন ওইটা ছাড়া নির্বাচন, সেটা আমার কাছে খুব অবাস্তব মনে হচ্ছে। মনে হচ্ছে না যে, কারণ দেশের একটা বৃহৎ অংশের মানুষ আওয়ামী লীগের কর্মী না হলেও তারা আওয়ামী লীগকে পছন্দ করেন বা সমর্থক কিংবা মুক্তিযুদ্ধের পক্ষে যারা, তারা খুব সহজে নির্বাচনে অংশগ্রহণ না করলে সেই নির্বাচনটাকে বৈধতা পাবে গোটা বিশ্বে আমার মনে হয় না। সেই জন্য ইউনূস সরকার একটা দ্বিধায় আছে, ভাবছেন তারা।
অনেক অনেক ধন্যবাদ দাদা। আজকে আমরা সংক্ষিপ্ত অনুষ্ঠান এখানেই শেষ করবো। আপনাকে পনেরো মিনিট কথা বলার জন্য অনেক ধন্যবাদ। আপনার দীর্ঘায়ু সুস্থতা এবং আপনার সফলতা কামনা করে আজকে বিদায় নিচ্ছি।
ধন্যবাদ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার শুভ সন্ধ্যা।
শুভ সন্ধ্যা।